আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পরের দিন জাতীয় মাতৃভাষা ইনস্টিটিউটের ভিতরের জাদুঘরে। বিশ্বের সবগুলো দেশের পরিচিতি এখানে আছে, সবগুলো দেশের ভাষা সম্পর্কিত তথ্য এখানে পাওয়া যাবে। আমরা মিশর সম্পর্কে যদি পড়ি, মিশর আরব প্রজাতন্ত্র, এখানে মিশরের মেইন ল্যাঙ্গুয়েজ অ্যারাবিক, এছাড়া অন্যান্য ভাষাগুলোর তথ্য দেওয়া আছে। আমরা একটু সামনে যাই, জাদুঘরের জার্মানির তথ্য এখানে দেওয়া আছে।
আমরা শহীদ মিনারের দিকে যাই। শহীদ মিনার নিচে 60 টাকার নোটের একটা স্মারক এখানে রাখা আছে। এখানে আমরা ভাষা শহীদ আবুল বরকত ব্যবহৃত 1 টাকার নোট আমরা একটা দেখতে পাবো। রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়েছিলেন, তখন তার পকেটে 1 টাকার নোটটি পাওয়া গেছিল। এটি একটি 60 টাকার নোট, স্মারক নোট। 60 টাকার এই নোটটিতে ভাষা শহীদদের সবার ছবি অঙ্কিত আছে। এটি একটি স্মৃতিস্তম্ভ। শহীদ মিনার। শহীদ মিনার উপরে ভাষা শহীদদের তথ্য দেওয়া আছে। এদিকে যদি একটু দেখি, এদিকে আছে 60 টাকার নোটের স্মারক নোটের এপিট ওপিটের তথ্য সবগুলো দেওয়া আছে। জাদুঘরের দেয়ালে প্রত্যেকটি দেশের তথ্য, ভাষাগত সব ধরনের তথ্য দেওয়া আছে, অবস্থান। আমরা একটু ভিতরে যাই, অনেকগুলো রাস্তা, পুরো মিউজিয়াম জুড়ে সব বিশ্বের সব দেশগুলোর তথ্য দেওয়া আছে। মাঝে মধ্যে কাঁচের বক্সে বিভিন্ন কমপ্লিমেন্টসের ট্রফি, বিভিন্ন স্মারক গ্রন্থ সব কিছু রয়েছে। এখানে রয়েছে ইন্টারেক্টিভ বোর্ড। এই বোর্ডগুলো এখন চালু নেই। এই বোর্ডগুলো দিয়ে সব ধরনের তথ্য, সব দেশের তথ্য এখান থেকে জানার সুযোগ থাকে। এখানে সব প্রকাশনা, আন্তর্জাতিক ভাষা ইনস্টিটিউটের সব প্রকাশনা, অতিথিদের জন্য রাখা চেয়ার। আমরা এখানে দেয়ালে কিছু শিলালিপির তথ্য দেখতে পাচ্ছি।
সেগুলো সব বিভিন্ন ভাষার, হলো ইশারা ভাষার তথ্য দেয়ালে সব রাখা হচ্ছে। বাইরে চলছে মেলা, বিভিন্ন ভাষাভিত্তিক বিভিন্ন প্রতিষ্ঠান তাদের স্টল নিয়ে মেলা করছে। জুলাইয়ের সব নিয়ে বাংলাদেশ শিশু একাডেমির স্টল, আন্তর্জাতিক মাতৃভাষার স্টল, এখানে সব ধরনের বই পাওয়া যাচ্ছে। ঢাকা বিভাগের উর্দু বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উর্দু বিভাগের ভিতরে আছে ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট বান্দরবনের সবার স্টল আছে। বাইরের দিকে দেখি একটু, বাইরের দিকে রয়েছে অনেক মানুষের অনেক ভিড়। আন্তর্জাতিক সেমিনার হচ্ছে, সেমিনার কক্ষে মানুষের ভিড়। আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে গতকালকেও এখানে অনেক প্রোগ্রাম হয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের ভবনের দেয়ালে দারুণ সুন্দর নকশা। আমরা এখান থেকে দেখলে অসংখ্য সুন্দর সামনে রাস্তা, রাস্তা থেকে সেগুন বাগিচা থেকে উঠেই এর অবস্থান। ঢুকেই আমরা সামনে হাঁটলে এখানে কিছু ব্যানার, ফেস্টুন এগুলো দেখতে পাবো। সোজা গেট দিয়ে ঢুকলেই শুরুতেই মেলা চলছে, তারপরেই সোজা গেলেই আমরা পাবো ভাষা জাদুঘর। যাদের আগ্রহ আছে তারা অবশ্যই ভাষা জাদুঘর একবার ঘুরে দেখবেন। কালকে এখানে হয়েছে 22-23 ফেব্রুয়ারি ভাষা মেলা হচ্ছে।
বই। এটাই মূলত ভাষা জাদুঘর। আমরা আর এক ঝলক দেখব শহীদ মিনারের এদিকে, দেখে আমরা। ধন্যবাদ বন্ধুরা, পরে আবার কোনো এক লাইভে দেখা।